নমস্কার বন্ধুরা, বিধানসভা নির্বাচনের ঠিক আগে ভেঙে দু টুকরো হতে পারে বিজেপি। বিহারে আরকে সিং মানে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তার সমর্থকদেরকে নতুন দল তৈরি করার জন্য রেডি হতে নির্দেশ দিয়ে দিয়েছেন। তিনি সম্পূর্ণ পরিষ্কারভাবে বার্তা দিয়ে দিয়েছেন যে রাজপুত সমাজের নেতা এবং কর্মীদেরকে সঙ্গে নিয়ে তিনি বিধানসভা নির্বাচনের আগে বিজেপি ভেঙে নতুন রাজনৈতিক দল তৈরি করে বিধানসভা নির্বাচনে লড়াই করতে পারেন। যদি এটা হয় সত্যি সত্যি, তাহলে বিজেপি বেশ কয়েক বছরের মধ্যে প্রথম ভেঙে দুটো টুকরো হতে যাচ্ছে বিহারে। বিহারে আপনারা জানেন যে অক্টোবরের শেষে অথবা নভেম্বরের প্রথমে আপনার বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদীর দল দুটো যথেষ্ট বিপাকে আছে। এই অবস্থাতে যদি বিজেপি ভেঙে দুটো টুকরো হয়ে যায় তাহলে কি ক্ষতি হতে পারে আপনাদেরকে এই ভিডিওতে আমি বুঝিয়ে বলছি, তার কারণে ভিডিওটা সবটা শুনবেন না টেনে। আরকে সিং মানে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি রাজপুত সমাজের নেতা, তিনি দেশের প্রাক্তন আইএএস অফিসার এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বেই তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। তিনি রাজপুত সমাজকে নতুন করে জেগে উঠতে বলছেন। রাজপুত সমাজ যদি বিজেপি থেকে আলাদা হয়ে যায় তাহলে বিজেপির কতটা ক্ষতি হতে পারে বা এনডিএর কতটা ক্ষতি হতে পারে তা কিছু ডেটা, কিছু তথ্য তুলে ধরলে পরে পরিষ্কার বুঝতে পারবেন। বিহারে 10%-এর মতন নাকি সবর্ণ ভোট আছে। এই সবর্ণ 10% ভোটের মধ্যে 3.75% হলো রাজপুত। আপনারা ঠাকুর টাইটেল দেখলে পরে বুঝতে পারবেন যে ঠাকুর বলা হয় ওদিকে রাজপুতদের। এই রাজপুত সমাজের 4%-এর মধ্যে একটা বড় অংশ যদি বিজেপি থেকে সরে যায় বা এনডিএ থেকে সরে যায় তাহলে বিজেপির জন্য ভয়াবহ সংকট তৈরি হতে পারে এবং এটাই ঘুরিয়ে ফিরিয়ে ইন্ডিয়া জোটের কাছে, সেখানে কংগ্রেস এবং আরজেডির এবং বাম দলগুলির যে মিলিত মহাগঠবন্ধন, তাদের জন্য বিরাট বড় লাভজনক হতে পারে। কেন? কারণ হলো এই 3.75% আপনার রাজপুত ভোটারের কাছে বিহারে 29 জন এমএলএ আছে। এই 29 জন এমএলএর মধ্যে 19 জন এমএলএ আপনার 28 জন এমএলএ, টোটাল 28 জন এমএলএর মধ্যে 19 জন এমএলএ হলো এনডিএর।
ভাবতে পারেন, যদি 28-এর মধ্যে 19 জন এমএলএ যদি বিজেপি জেডিইউ এসব মিলিয়ে হয় এবং তার মধ্যে যদি বেশিরভাগ আপনার সিট যদি এনডিএ মানে হারিয়ে যায়, হারিয়ে ফেলে বিধানসভা নির্বাচনে এই নতুন দলের কারণে, ভোট বিভাজনের কারণে, তাহলে এমনিতেই তো সরকারে ফিরে আসার কোনো সম্ভাবনা কেউ দেখছে না। তারপরে খাড়া মরার ওপরে খাড়ার ঘায়ের মতন বিরাট বড় আঘাত আসবে এটা। তো এইটা একটা বড় লোকসান। এবার তাদের কাছে তাদের যে হিসাব আর কি, বিহারে রাজপুতদের 2020 সালে তাদের কাছে 28 জন এমএলএ ছিল, যারা এখনো পর্যন্ত এমএলএ আছে, কেউ মন্ত্রীও হয়েছেন, কেউ এমএলএ আছেন। আর 2024 সালে লোকসভা নির্বাচনে 6 জন রাজপুত সাংসদ হন। তার মধ্যে বিজেপির একজন বড় নেতা, যিনি আপনার অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভাতেও মন্ত্রী ছিলেন, তিনি হলেন রাজীব প্রতাপ রুড়ি। এই 6 জন সাংসদের মধ্যে একজনও আপনার বিজেপি থেকে কেউ মন্ত্রী হননি। এবার কথা হলো, বিহার থেকে 8 জন কেন্দ্রীয় মন্ত্রী আছেন, কিন্তু কোনো রাজপুত মন্ত্রী নাই বিহার থেকে। এটা রাজপুতদের মধ্যে বিরাট ক্ষোভের কারণ। এর জন্য রাজীব প্রতাপ রুডিও ক্ষুব্ধ। তিনি বিভিন্ন সময় বলেছেন যে রাজনৈতিক দলগুলো রাজপুতদের সিঁড়ি হিসাবে ইউজ করে, তাদেরকে ইউজ করে তারা ওপরে উঠে গিয়ে রাজপুতদের ভুলে যায়। এটা রাজপুত আপনার রাজীব প্রতাপ রুডি কথা বলেছেন কদিন আগে। তিনি কিন্তু এখনও বিজেপির সাংসদ, তার মানে তার মধ্যে প্রচণ্ড ক্ষোভ রয়েছে। এবার শোনা যাচ্ছে রাজীব প্রতাপ রুডি নাকি আর কে সিংকে পেছন থেকে সহযোগিতা করছেন এবং তিনি নাকি উৎসাহ দিচ্ছেন যে বিজেপি ভেঙে রাজপুতদের নিয়ে যাতে আলাদা দল গঠন করেন আর কে সিং। তার মানে রাজপুত নেতারা কেউ গোপনে কেউ প্রকাশ্যে আর কে সিংকে সামনে রেখে আলাদা দল বানিয়ে বিজেপিকে এই সময়ে বড় ধরনের চ্যালেঞ্জ দিতে চাইছেন। বিজেপির সময় এমনিতেই খারাপ, সর্বভারতীয় রাজনীতিতে খারাপ, বিহারের রাজনীতিতে খারাপ, বিভিন্ন রাজ্যে বিজেপির বিরুদ্ধে ক্ষোভ তৈরি হচ্ছে। আপনারা জানেন উত্তরাখণ্ডে বেকার যুবক যুবতীরা বিজেপির নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন করেছে। এরকম বিভিন্ন জায়গাতে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে মানুষের মধ্যে ক্ষোভ রয়েছে। এবার বিহারের তো এই ক্ষোভের কারণ আপনারা সবাই জানেন যে বিজেপির বহু নেতা আপনার কিভাবে করাপশনে, দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে এবং তার জন্য প্রশান্ত কিশোর তাদের নাম উল্লেখ করে দুর্নীতির প্রমাণ সহকারে সামনে আনার পর এই আর কে সিংই একমাত্র বিজেপি নেতা যিনি সাহস করে সামনে এসে তাদেরকে বলেছেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের সামনে এসে সেই অভিযোগগুলো খণ্ডন করা উচিত এবং বলা উচিত যে তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির কোনো অভিযোগ নাই। যদি তা প্রশান্ত কিশোর যদি মিথ্যে অভিযোগ করে থাকেন তাহলে তার বিরুদ্ধে তারা আদালতে যাচ্ছেন মানহানি মামলা করতে, অন্যথায় তারা পদত্যাগ করে দলকে মুক্তি দিক।
এইরকম কথা বলার কারণে আরকে সিংয়ের বিরুদ্ধে দলের মধ্যে আরেকটা অংশ যারা আপনার দুর্নীতিবাজদের পক্ষে, তারা ক্ষুব্ধ হয়েছেন। এটা আরকে সিং বুঝতে পারছেন যে না হলে তার পক্ষে রাজনীতি করা সম্ভব হবে না তিনি যদি এখন কোনো স্টেপ না দেন। তার কারণে দেখা গেছে, টিভিতে দেখা গেছে, এগুলো কোনো বানিয়ে গল্প না, টিভিতে দেখা গেছে, ভিডিওতে শোনা গেছে যে আরকে সিং তার সমর্থকদেরকে নতুন দল বানানোর ব্যাপারে পরিষ্কারভাবে বলছেন। এবং এখন তো সর্বভারতীয় সমস্ত মিডিয়াতে এটা সংবাদ হয়ে গেছে, সংবাদ শিরোনাম হয়ে গেছে যে বিহারে বিজেপি ভেঙে আলাদা দল করার পথে আরকে সিং। এটা যদি হয় তাহলে এই সময়ে বিধানসভা নির্বাচন যখন একেবারে দোরগোড়ায়, যখন আর কয়েকদিনের মধ্যেই নির্বাচন কমিশন বিহারে বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করতে পারে, সেই রকম সময়ে বিজেপিতে যদি আড়াআড়িভাবে দুটো বিভাজন হয়ে যায় তাহলে আপনার বিজেপির জন্য কতটা ক্ষতিকারক হতে পারে সেটা বোধহয় আপনাদের মধ্যে অনেকে অনুমান করছেন, বিজেপির সর্বভারতীয় নেতারাও অনুমান করছে। কিন্তু তারা যেহেতু রাজপুত নেতাদেরকে খুব একটা আপনার অ্যাডভান্স করতে চাইছে না, বোঝা যাচ্ছে, যা ডেটা দেখা যাচ্ছে তা থেকে বোঝা যাচ্ছে এরকম, সেহেতু তারা আপনার আরকে সিংকে এখনো পর্যন্ত আটকানোর চেষ্টা করেননি। আবার সেই দুর্নীতিবাজ নেতাদের বিরুদ্ধেও তারা কোনো কথা বলেননি। ফলে বিজেপির যে ছবিটা এতদিন ধরে নরেন্দ্র মোদী যে বলেছিলেন না মে খাউঙ্গা না মে খানে দুঙ্গা, এই ছবিটা অনেকটাই ধূলিসাৎ হয়ে গেছে। বোঝা গেছে যে না, দুর্নীতিবাজদেরকে খেতে না দেওয়ার কথাটা জাস্ট একটা স্লোগান, এর বেশি কিচ্ছুই না। এইরকম সময়ে বিজেপির দুর্বলতাগুলোকে সামনে এনে দিয়ে আরকে সিং বিজেপিকে আঘাতটা দিতে চলেছেন। এটা যদি সত্য সত্যই বিধানসভা নির্বাচনের আগে হয়ে যায় এবং তার নতুন পার্টি যদি ক্যান্ডিডেট দেয় এবং রাজপুত ভোটাররা যদি নতুন দলের সঙ্গে চলে যায় বিজেপিকে ছেড়ে, এনডিএকে ছেড়ে, তাহলে ক্ষতি কতটা হতে পারে সেটা এখন তো তারা আশঙ্কা করছেন, কিন্তু হিসাবটা আমরা তখনই মেলাতে পারবো যখন ভোটের ফলাফল ঘোষিত হবে বিহারে। আপনাদের এ ব্যাপারে যদি আগ্রহ থেকে থাকে, যদি আপনারাও এ ব্যাপারে চিন্তা করে থাকেন তাহলে সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে, কারণ ভিডিওর কমেন্ট বক্সটা আপনাদের জন্য রয়েছে। ভালো লেগে থাকলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।